আমি আমি হয়েই থাকবো তাহলে চারটি যদি বলেন যে আমি সাফেই তাহলে পাঁচটি আর যদি আমি হামবেলি তাহলে ছয়টি কিন্তু আমরা এইরকম অন্ধ কোনো মজাবে নই আমরা কোরআন এবং হাদিসের ওহির অন্ধ অনুসারী কোরআন এবং হাদিস যারা সালাফি তারা কোরআন শুনার অন্ধ অনুসারী কোনো ব্যক্তির অথবা কোনো ব্যক্তিভিত্তিক যেসব মজহাব তৈরি হয়েছে বা আকিদা তৈরি হয়েছে তার অন্ধ নয় তার মোকাল্লেদ নয় আশা করি বুঝতে পারছি ফরজ বা উজুর রুকুন কয়টি হ্যাঁ চারটি হারাফি মজাবে পাঁচটি আর হামবেলাবে ছয়টি তো এখন আমাদের কাছে মত আপনাদেরকে মতগুলি বলে দিলাম আবার আমি হানফিভেই থাকবো তাহলে চারটি যদি বলেন যে আমি সাফেই তাহলে পাঁচটি আর যদি না আমি হামবেলি তাহলে ছয়টি কিন্তু আমরা এইরকম অন্ধ কোনো মজাবে নই আমরা কোরআন এবং হাদিসের ওহির অন্ধ অনুসারী কোরআন এবং হাদিস যারা সালাকি তারা কোরআন শোনার অন্ধ অনুসারী কোনো ব্যক্তির অথবা কোনো ব্যক্তিভিত্তিক যেসব মজাব তৈরি হয়েছে বা আকিদা তৈরি হয়েছে তার অন্ধ নয় তার মোকাল্লেদ নয় জি আশা করি বুঝতে পারছেন যতগুলি পথমত তৈরি হয়েছে ইসলামের নামে ব্যক্তিভিত্তিক হ্যাঁ কোনো ব্যক্তিকে কেন্দ্র করে সেখানে কিছু ভেজাল আছে ফেকার ক্ষেত্রে ভেজাল আছে ভুল আছে আর আকিদের ক্ষেত্রে ভুল আছে ব্যক্তিকে কেন্দ্র করে যেমন আশারি আবুল হাসান আশারিকে কেন্দ্র করে মাতুরি দি আবু মানস মাতুরি কেন্দ্র করে কিন্তু যখন কোরআন সন্নাকে কেন্দ্র করে আকিদার বিষয় আসবেন তখন আপনি স্বচ্ছ দিনের ওপর আছেন ফেকিম আসলাম সাহেলে আবু হানিফা শাহফি মালিক আহমদ কোনো ব্যক্তিকে কোনো ইমামকে কোনো আলেমকে কেন্দ্র করে যখন আপনি আমল করবেন তখন কিছু না কিছু ভুল আর ভেজাল থেকেই যাবে কিন্তু যখন কোরআনে মহাদিস কেন্দ্র করে আপনি ইসলাম পালন করবেন তখন এসব থেকে বেঁচে থাকবেন এই জন্য ইসলামে ব্যক্তি পূজা আর ব্যক্তির অন্ধত্ব অন্ধ অনুসরণ এটা নেই কি আপনি অন্ধে মানবেন ওহি মানবেন আর ওই হচ্ছে কোরআনে করিম আর ওই হচ্ছে সহি হাদিস বা সহি সুলনা দুটোকে রাসুল্লাহ আকার ধরতে বলেছেন তো আমরা যখনই দেখব যে ইখতলাফ হয়েছে তো কোরআনের সমাধান আছে ফাইন তানাজা তু ফিসাইন ফারুদ্দু হই আল্লাহ কোনো বিষয়ে তোমার যদি যদি মতবিরোধ হয় আপসে বিভিন্ন মত দেখা যায় মানে ঝগড়া বিবাদ সে দুনিয়া নিয়ে হোক দিন নিয়ে হোক জমি জায়গা নিয়ে হোক টাকা পয়সা নিয়ে হোক আর অন্য কিছু নিয়ে হোক ক্ষমতা নিয়ে হোক অথবা দিন নিয়ে হোক মাসাল মাসাইল নিয়ে আকিদায় হোক ফেকার মাসাল মাসাইল হোক উজুই হোক আর তাই হোক যদি কোনো ক্ষেত্রে উজুর ফরজ কয়টি কোন বিষয় যদি তোমরা আপসে তানাজু দেখো ঝগড়া বিবাদ দেখো মতবিরোধ দেখো কি করো কোন একটাকে ধরে নাও অথবা তোমাদের দেশে যে দলটা ভারী আছে সেটাকে ধরে নাও এ কথা বলা হয়েছে যদি বলা হয়তো তোমাদের দেশে যে দলটা ভারিয়ে সেটা ধরে নাও তাহলে ভারত বাংলাদেশ পাকিস্তানে হানাফি মেজরিটি তো না হানাফি মজাবটা ধরে নিতেন যখন আপনি ইন্ডোনেশিয়া মালয়েশিয়ায় থাকতেন না সাফি মেজরিটি সুতরাং সাফিটা ধরে নিতেন কেরালায় থাকলে সাফিটা ধরে নিতেন ঠিক আছে এই রকমই আরব দেশগুলিতে যেখানে হাম্বেলি আছে সেখানে আপনি হাম্বেলিটা ধরে নিতেন কিন্তু এটা কিন্তু আল্লাহ বলেননি কি বলেছেন সমাধান কি বলেছেন সমস্যা আর সমাধান সমস্যা কি আকর্ষে মাসলায় মতবিরোধ তিনটি মত সামনে কি করতে হবে সমাধান ফিরিয়ে দাও আল্লাহর দিকে এবং তার রাসুলের দিকে আল্লাহর দিকে ফেলে কোরআন কেরিমে তলাশ করতে হয় কোরআনে একিমে স্পষ্ট কিছু পাই না তারপর আছে অস্পষ্ট এ বিষয়ে হজুর ফরুল সম্পর্কে রসূল সসলামের দিকে ফিরিয়ে দিল দেখতে পাই কোরআনিক বাকিশ দুটো মিলি আমরা দেখতে পাই যে উজুর ফরজ বা উজুর রোপণ ছয়টি এইটাই হচ্ছে কোরআন সন্নার কাছাকাছি মত বোঝা গেছে চারটি যে কোরআনিকের স্পষ্ট ভাষায় উল্লেখ হয় অজু হাকুম চেহারা ওয়াইদি হাকুম হাত হ্যাঁ কনিষ অল মারাফে কে মাথার মাসে আর ওয়াজল কাবেন আর পাট আখনা সহ এই চারটা হলো আর তারপরে এই যেই সিরিয়াল আনল বললেন সেটার নাম তরুতিব সেই সিরিয়ালটা বহাল রাখা আর মাঝখানে এই যে চারটি কাজ করতে হবে এতে গ্যাপ না দেওয়া হবে পরস্পরতা যেন বহাল থাকে এমন নয় যে মুখটা ধুলেন আর ধোয়ার পরে দশ মিনিট হয়ে গেল শুকিয়ে গেছে টেলিফোন রিসিভ করলেন তারপরে আবার বলছে আর কত শুরু থেকে শুরু করব এখন হাত ধুইনি না এত গ্যাপ দেবেন না পরস্পর করে যান মওয়ালাদ তাহলে কয়টি হয়ে গেল ছয়টি হয়ে গেল মামলাতের দলিল হাদিস রয়েছে জি